আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। আমি আছি মোটামুটি ভালো। তো আজকে চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। আশা করি সবাই আমার ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে দেখে একটা সুন্দর করে কমেন্ট করবেন, লাইক করবেন আর একটা শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকে বলবো যে কিছু লং ভিডিওর কথা, কারণ এখন ফেসবুকে লং ভিডিওর চাহিদা অনেক বেশি।
খাইতে ভালো লাগে। আদা
তো রিলস সবাই দিবেন, তারপরে চেষ্টা করবেন যে লং ভিডিও তৈরি করার জন্য। আপনারা যারা মনিটাইজেশন পেয়ে গেছেন তারা সপ্তাহে তিনটা করে লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, আর সাথে রিলস, ফটো, টেক্সট এগুলো তো দিবেনই। আর যারা আমরা মনিটাইজেশন পাই নাই তারাও চেষ্টা করবেন প্রতিদিন প্রত্যেক সপ্তাহে একটা করে অন্তত লং ভিডিও দেওয়া, কারণ একটা করে লং ভিডিও আপনার দিতেই হবে। তাহলে অবশ্যই আপনার লং ভিডিও দিলে আর রিলস দিলে টেক্সট, ফটো, নতুন যারা আমরা মনিটাইজেশন পাই নাই তারা নিয়মিত এভাবে দিতে থাকলে আমরা খুব তাড়াতাড়ি মনিটাইজেশন সেটা পেয়ে যাব।
আর আদা গাড়ি
তো চেষ্টা করুন সবাই সুন্দর সুন্দর লং ভিডিও তৈরি করার জন্য রিলসের পাশাপাশি।
বাইশটা কত কষ্ট করতেছি।
আর চেষ্টা করবেন লং ভিডিওটা এরকম হতে যে এই আপনার ভিডিওটার ভিতরে একটা এমন কোনো একটা কিছু আছে, পার্ট আছে যেটা দেখতে মানুষ পছন্দ করে, ভালো লাগে, এরকম করে তৈরি করার চেষ্টা করবেন।
এমনি দিতে দিতে দেখতে বেশি দিলে একটু গরম করে।
পাশাপাশি অন্যের ভিডিও দেখবেন, বেশি বেশি দেখবেন, লাইক কমেন্ট করবেন, সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন।
ডিম শেষ।
তখন দেখবেন যে ওই কমেন্টের হাত ধরে আপনার ফলোয়ার অনেক বেড়ে যাচ্ছে বন্ধুরা। আর পেজকে গ্লো রাখতে হলে আপনাকে অবশ্যই লং ভিডিও দিতে হবে।
আমি মিষ্টি বেশি দিলে
অনেকে আছে শুধু রিলস দেয়, কোনো লং ভিডিও দিচ্ছে না, তো তাদের
চিনি দিছি না?
কাঁচা দিয়েছি একটা
মনিটাইজেশন পাওয়ার পরেও ইনকাম খুবই কম হবে, কারণ এখন লং ভিডিও থেকেই ইনকামটা একটু বেশি দেয়।
হয়েছে।
তো যারা মনিটাইজেশন পেয়ে গেছেন তারা তো একটা কাজে যখন নামছেন, কষ্ট করতেছেন, তা ভালো করে করেন। এখান থেকে ইনকাম করার আশা থাকলে লং ভিডিও, সুন্দর সুন্দর লং ভিডিও দেবেন, অন্তত তিন মিনিট প্লাস ভিডিও দেবেন, তাহলে এটা ফেসবুকে বেশি সাজেস্ট হয়। আর তিন মিনিটের নিচে যেগুলো দেওয়া হয় ওইগুলো নব্বই সেকেন্ডের নিচে হলে রিলস, আর নব্বই সেকেন্ডের উপরে হলে লং ভিডিও। কিন্তু তাও এইভাবে দিবেন না, আপনারা চেষ্টা করবেন তিন মিনিট প্লাস তিন মিনিট প্লাস দেওয়ার জন্য। তো এভাবে ভিডিও তৈরি করলে আপনার ফ্রেন্ড ফলোয়ারও বেশি বেশি বাড়বে, আপনার পেজ গ্লো থাকবে। তো সবাইকে এটা বলি যে সুন্দর সুন্দর এভাবে ভিডিও তৈরি করতে চেষ্টা করুন, লেগে থাকুন, ইনশাল্লাহ আপনাদেরও ভালো কিছু করতে পারবেন এখান থেকে। ফেসবুক কখনো কারো অজুহাত মানবে না যে আজকে অসুস্থ আছি, আজকে এরকম সেরকম, তাই ভিডিও দিতে পারবো না, এরকমটা ফেসবুক মানবে না। তো আপনি যত সমস্যায় থাকেন চেষ্টা করবেন আপনার প্রতিদিনের লং ভিডিও, রিলস।
এটা চাও আর আমার লগে কিছু কও বন বন করে মুখটা আরো। আমি কম তোমাদের ভাইয়াই মন খারাপ করতে করতে আমার এটা করে দিস, মন খারাপ করতে করতে আমার আটার ইয়া গুইলা দিছ, লাগে হাসি দাও না।